বিসমিল্লাহির রাহমানির রাহিম। অধ্যায় ২, আল-বাকারাহ, গরু, অংশ ১-৫, অধ্যায় ২, যেখানে ২৮৬ আয়াত রয়েছে। এটি কুরআনের দীর্ঘতম অধ্যায়। এটি মদিনায় অবতীর্ণ হয়েছে এবং এর শিরোনাম গরু, আয়াত ৬৭ থেকে ৭৩-এ উল্লেখিত গরুর গল্প থেকে এসেছে। প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিটি বিষয়ের শীর্ষ আছে এবং কুরআনের শীর্ষ হল গরু। এটি এক বিষয় থেকে অন্য বিষয়ে সহজে প্রবাহিত হয় এবং এর প্রধান শ্রোতারা হল বিশ্বাসীরা, মদিনার ইহুদিরা এবং মুনাফিকরা। মাদানী অধ্যায়গুলি একটি শক্তিশালী মুসলিম সমাজ গড়ার উপর দৃষ্টি নিবদ্ধ করে এবং এই অধ্যায়টি অনেক সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং আইনি বিষয় নিয়ে আলোচনা করে। আয়াত ১ থেকে ৭, নির্দেশনার কিতাব। অধ্যায় ২টি ২৯টি অধ্যায়ের মধ্যে প্রথম, যা আরবি বর্ণের সংমিশ্রণে শুরু হয়। এটি আলিফ, লাম, মিম দিয়ে শুরু হয়। এটি এমন একটি কিতাব যা আল্লাহভীরুদের জন্য নির্দেশনা। প্রথম অধ্যায়ে আল্লাহ আমাদের নির্দেশনা প্রার্থনা করতে শিখিয়েছিলেন এবং দ্বিতীয় অধ্যায়ে আল্লাহ আমাদের একটি নির্দেশনার কিতাব প্রদান করেন। এতে কোনো সন্দেহ নেই, এটি আল্লাহ থেকে এসেছে। যারা আল্লাহভীরু, যারা অদৃশ্যতে বিশ্বাস করে, নামাজ কায়েম করে এবং আল্লাহর দেয়া সম্পদ থেকে দান করে, তাদের জন্য এটি হেদায়েত। যারা কিয়ামত দিবসে বিশ্বাস করে, তাদের জন্য রয়েছে সফলতা। অবিশ্বাসীরা নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবার্তা শুনবে না। তাদের কান, চোখ এবং হৃদয় ঢেকে দেওয়া হয়েছে। তাদের জন্য রয়েছে বড় শাস্তি। আয়াত ৮ থেকে ২০, মুনাফিকদের বৈশিষ্ট্য। কিছু লোক বলে তারা বিশ্বাস করে, কিন্তু তারা আসলে বিশ্বাস করে না। তারা আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তারা জানে না যে তারা কেবল নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে। তাদের হৃদয় রোগগ্রস্ত এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা যখন বলে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তারা বলে আমরা সুধারণ করছি। তারা প্রকৃতপক্ষে বিশৃঙ্খলা সৃষ্টি করে, কিন্তু তা বুঝতে পারে না। তারা যখন বিশ্বাসীদের মতো বিশ্বাস করতে বলা হয়, তারা বলে আমরা কি বোকাদের মতো বিশ্বাস করব? তারা তাদের নিজের পছন্দে ভ্রান্তিকে গ্রহণ করেছে এবং সঠিক পথ থেকে সরে গেছে। আল্লাহ আমাদের উদাহরণ দেন যেন আমরা বুঝতে পারি। যারা আল্লাহর পথ থেকে সরে যায়, আল্লাহ তাদের অন্ধকারে রেখে দেন। আয়াত ২১ থেকে ২৯, একমাত্র আল্লাহর ইবাদত করো। মানুষের জন্য আল্লাহকে ইবাদত করার নির্দেশ এসেছে। তিনিই তোমাদের সৃষ্টি করেছেন। তিনি পৃথিবীকে প্রসারিত করেছেন এবং বৃষ্টি দিয়ে তোমাদের রিজিক দিয়েছেন। তোমরা আল্লাহর সঙ্গে অন্য কারো সমকক্ষ স্থাপন করো না। যদি তোমরা সন্দেহ করো যে এটি আল্লাহর কাছ থেকে এসেছে, তবে এর মতো একটি সূরা আনো। তোমরা তা কখনো করতে পারবে না। তাই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। বিশ্বাসীদের জন্য সুসংবাদ আছে।
তারা জান্নাতে প্রবেশ করবে, যেখানে তাদের জন্য থাকবে ফলমূল এবং সঙ্গী। আল্লাহ উদাহরণ দেন যাতে মানুষ বুঝতে পারে। যারা বিশ্বাস করে তারা জানে এগুলি সত্য। অবিশ্বাসীরা হারিয়ে গেছে। তারা যারা আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা ক্ষতিগ্রস্ত। আল্লাহ তোমাদের জীবন দিয়েছেন এবং মৃত্যুর পরে তোমাদের জীবিত করবেন। তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে। আয়াত ৩০ থেকে ৩৯, আদমের গল্প। আল্লাহ ফেরেশতাদের বলেছিলেন তিনি পৃথিবীতে একজন প্রতিনিধি স্থাপন করবেন। ফেরেশতারা জিজ্ঞেস করেছিল কেন তিনি এমন কাউকে সৃষ্টি করছেন যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আল্লাহ বলেছিলেন তিনি এমন কিছু জানেন যা তারা জানে না। আল্লাহ আদমকে সবকিছু শেখালেন এবং ফেরেশতাদের সামনে তা প্রদর্শন করলেন। ফেরেশতারা জানাল তারা এসব জানে না। আল্লাহ আদমকে আদেশ দিলেন তাদের সবকিছুর নাম বলে দিতে। আল্লাহ ফেরেশতাদের আদমের সামনে সিজদা করতে বললেন। সবাই সিজদা করল, ইবলিস ছাড়া। আল্লাহ আদমকে তার স্ত্রীর সঙ্গে জান্নাতে থাকার আদেশ দিলেন। তারা একটি নির্দিষ্ট গাছ থেকে দূরে থাকার নির্দেশ পেয়েছিল। ইবলিস তাদের প্রলুব্ধ করল এবং তারা নিষিদ্ধ গাছ থেকে খেল। আল্লাহ তাদের পৃথিবীতে নামিয়ে দিলেন এবং তাদের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করলেন। আল্লাহ আদমকে ক্ষমা করার উপায় শিখালেন। যারা আল্লাহর হেদায়েত অনুসরণ করবে তারা কখনো ভয় পাবে না। যারা অবিশ্বাস করবে তারা চিরকাল আগুনে থাকবে। আয়াত ৪০ থেকে ৫২, আল্লাহর অনুগ্রহ স্মরণ করো। ইহুদিদের তাদের আশীর্বাদ এবং আল্লাহর সঙ্গে তাদের অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। তাদের বলা হয়েছে, এই কুরআনে বিশ্বাস করো যা তাদের নিজেদের ধর্মগ্রন্থ নিশ্চিত করে। তারা যেন সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত না করে এবং সত্য গোপন না করে। তারা যেন নামাজ কায়েম করে, বাধ্যতামূলক দান প্রদান করে এবং নম্রভাবে ঝুঁকে পড়ে। তারা অন্যদের ন্যায়পরায়ণতা আশা করে, কিন্তু নিজেরা তা অনুসরণ করে না। তারা আল্লাহর আশীর্বাদ স্মরণ করে এবং যেভাবে তিনি তাদের অন্য সকলের চেয়ে অগ্রাধিকার দিয়েছেন। তারা যেন সেই দিন থেকে বাঁচে যখন কাউকে সাহায্য করা হবে না। তারা ফেরাউনের লোকদের হাত থেকে মুক্তির কথা স্মরণ করুক। আল্লাহ সমুদ্র ভাগ করেছিলেন এবং তাদের রক্ষা করেছিলেন। তারা গরুর উপাসনা শুরু করেছিল, কিন্তু আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন।